নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে 8ই আগস্ট শুক্রবারের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রথমে জেনে নেয় খবরের শিরোনামগুলো। Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের চত্বর থেকে উদ্ধার ছোট চিতাবাঘ। দিল্লি থেকে গুয়াহাটি Silchar উড়ান শুরু করছে ইন্ডিগো। শিলচরের হকারদের পুনর্বাসনের দাবি। অঙ্গনওয়াড়ি সহায়িকাদের পদোন্নতির জন্য বয়স বৃদ্ধি, 1833 কোটি বিনিয়োগ। কাবুগঞ্জে চুরির লরিতে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা। ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে জোরদার অভিযানের দাবি করে বরাকের আওয়াজ। ট্রাইব্যুনাল থেকে মামলা বাতিলের নির্দেশ দেয়নি সরকার, মন্ত্রিসভায়ও হয়নি সিদ্ধান্ত। রাশিয়া থেকে তেল আমদানি অব্যাহত থাকলেও আরও নিষেধাজ্ঞার ইঙ্গিত ট্রাম্পের। এবারে জেনে নেব বিস্তারিতভাবে। প্রথমে রয়েছে Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালের ভেতর থেকে বুধবারে একটি চিতাবাঘ উদ্ধার করা হয়েছে। হাসপাতালে চিকিৎসাধীন রোগীর সঙ্গীরা প্রথমে দেখতে পান চিতাশাবকটিকে এদিক ওদিক ছুটাছুটি করতে। কম বয়সী চিতাবাঘটি অবশ্য শান্ত ছিল, তবুও সেটা দেখার পর হাসপাতালের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মেডিকেল কলেজ ও কর্তৃপক্ষের সঙ্গে সঙ্গে পুলিশের খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রায় 1 ঘন্টা চেষ্টা চালিয়ে চিতাবাঘটিকে ধরে ফেলে। পরবর্তী খবরে রয়েছে, শেষ পর্যন্ত নতুন রুট যুক্ত হয়েছে Silchar বিমান পরিষেবায়। দিল্লি গুয়াহাটির Silchar উড়ান শুরু করছে ইন্ডিগো। পুজোর মরশুমে আগামী 20 সেপ্টেম্বর থেকে এই রুটে নয়া উড়ান শুরু করার কথা ঘোষণা করেছে বিমান সংস্থাটি। ওই দিন ভোর 4টা 45 মিনিটে দিল্লি থেকে ছাড়বে ফ্লাইট 6/2009। গুয়াহাটিতে স্বল্প বিরতি লেওভার দিয়ে বিমানটি Silchar এ পৌঁছাবে সকাল 8টা 40 মিনিটে। এরপর আবার ফ্লাইট 6/2009 সকাল 9টা 20 মিনিটে Silchar থেকে রওনা দিয়ে গুয়াহাটি হয়ে দিল্লি পৌঁছাবে দুপুর 1টা 20 মিনিটে। প্রসঙ্গত, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা Silchar এর সঙ্গে এই অতিরিক্ত উড়ানের জন্য ইন্ডিগোকে বিশেষ তদবির করেছিলেন। পরবর্তীতে রয়েছে Silchar NS avenue ও রাঙ্গিরখাড়ির অঞ্চলের রাস্তার পাশে বসা হকারদের দোকান সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে সম্প্রতি। এমন নির্দেশের পরিপ্রেক্ষিতে রোজগার ব্যাহত হতে পারে হকারদের। পূজার মুখে এই আশঙ্কা দেখা দিয়েছে। তবে পথচারীদের চলাচলের সুবিধার্থে বেশিরভাগই হকাররা প্রশাসনের নির্দেশ মেনে স্বতঃস্ফূর্তভাবে সরিয়ে নেন নিজেদের সামগ্রী। কিন্তু তাদের পুনরাবাসনের দাবিতে সরব হয়েছেন একাংশ নাগরিক। এই বিষয়ে বুধবার কাছাড় জেলা আয়ুক্তের উদ্দেশ্যে একটি স্মারকপত্র দেওয়া হয়েছে। হকারদের জীবিকা ও সামাজিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন Silchar পৌরসভার প্রাক্তন ওয়ার্ডের কমিশনার অসীম দাস। মূলত তার উদ্যোগে প্রশাসনের কাছে হকারদের পুনর্বাসনের আর্জি জানিয়ে স্মারকপত্র পেশ করা হয় এদিন। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে, পথচারীদের নিরাপত্তা চলাচল নিশ্চিত করা যেমন জরুরি, তেমনি দীর্ঘদিন শহরের অংশ নিয়ে ওঠা এই হকারদের জীবিকা রক্ষাও সমান গুরুত্বপূর্ণ।
ফলে নির্দেশ ভেন্ডিং জোন তৈরি করা, সাপ্তাহিক হাটের আয়োজন এবং প্রয়োজনীয় সরকারি সহায়তা হকারদের ফর্মাল সেক্টরে অন্তর্ভুক্ত করার পদক্ষেপ গ্রহণ করতেও পরামর্শ দেওয়া হয় স্মারকপত্রে। এই স্মারকপত্রের প্রতিলিপি পাঠানো হয়েছে Silchar পৌর নিগমের কমিশনার সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং বিজেপি কাছাড় জেলার সভাপতি রূপম সাহার কাছেও। পরবর্তী খবরে রয়েছে 36,000 স্কুল কলেজ সরকারি কার্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠানকে জমির পাট্টা। আঙ্গনবাড়ি সহায়িকাদের কর্মী পদে পদোন্নতির ঊর্ধ্বসীমা 45 বছর থেকে বৃদ্ধি করে 50 বছর করার সিদ্ধান্ত নিল সরকার। এর ফলে উপকৃত হবেন কয়েক হাজার আঙ্গনবাড়ি সহায়িকা। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া বিনিয়োগ সম্মেলনে স্বাক্ষরিত মৌ অনুযায়ী 1843 কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব অনুমোদিত হয়েছে মন্ত্রিসভায়। Forest protection force front line স্টাফদের মাসেও রেশনের টাকা বৃদ্ধি করা হয়েছে। ক্যাবিনেট সিদ্ধান্তে বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত মন্ত্রিসভায় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, 1843 কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব অনুমোদিত হয়েছে মন্ত্রিসভায়। সেই অনুযায়ী ভ্যালি স্ট্রং সিমেন্টে বিনিয়োগ করা হবে 250 কোটি টাকা, গোলাঘাটে স্টার সিমেন্টে বিনিয়োগ করা হবে 650 কোটি টাকা এবং গুয়াহাটিতে একটি নতুন হোটেল নির্মাণে বিনিয়োগ করা হবে 130 কোটি টাকা। তাছাড়া পেপসি কোম্পানি ও অসম সফট ড্রিঙ্কস প্রস্তুত করতে বিনিয়োগ করবে 583 কোটি টাকা। পরবর্তীতে রয়েছে Silchar শহর সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুর থেকে গভীর রাতে একটি লরি চুরি করে কাবুগঞ্জ কাটাখালের মধ্যবর্তী পাইকবিলে এনে এতে আগুন লাগিয়ে দেয় অজ্ঞাত দুষ্কৃতী। ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। বুধবার গভীর রাতে Silchar আইজল জাতীয় সড়কের পাইকবিলে ঘটেছে ঘটনাটি। প্রতিহিংসা মেটাতেই দুষ্কৃতীরা সংঘটিত করেছে ঘটনাটি বলে অনুমান করা হচ্ছে। এদিকে এই সংক্রান্ত ঘটনা নিয়ে Silchar চামড়া গুদামের বাসিন্দা হাফিজ আহমেদের পুত্র আরশাদ হাফিজ বৃহস্পতিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন তিনি বলেন, অশোক লিলনের লরিটি তাদেরই, বর্তমানে তার বাবা দিল্লিতে রয়েছে। পরবর্তী খবরে রয়েছে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর শিবানন্দ রায়কে স্মারকপত্র। ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে জোরদার অভিযানের দাবি জানালো বরাকের আওয়াজ। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকার নামে ভুয়া ডাক্তার আটকের ঘটনাটির প্রেক্ষিতে সরব হয়েছে বরাকের আওয়াজ। বৃহস্পতিবার কাছাড় জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর শিবানন্দ রায়ের কাছে এক স্মারকপত্র দিয়ে জেলার প্রতিটি বেসরকারি নার্সিংহোম এবং ক্লিনিক অভিযান চালানোর দাবি জানিয়েছেন সংগঠন। প্রতিটি নার্সিংহোম এবং ক্লিনিকে বৈধ ডাক্তারদের তালিকা টাঙ্গিয়ে রাখার বিশেষ দাবিও জানানো হয়েছে বরাকের আওয়াজের পক্ষ থেকে। সম্প্রতি Silchar ঐতিহ্যবাহী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকারের নামের এক ভুয়া ডাক্তারকে আটক করেছে পুলিশ। এই ঘটনাটি গোটা উপত্যকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এমনকি ঘটনাটি কিছুতেই মেনে না নেওয়া যায় না। জেলায় আরও এমন ভুয়া ডাক্তারের থাকার সন্দেহ ব্যক্ত করেছে বরাকের আওয়াজ। সংগঠনের কর্মকর্তারা এ ব্যাপারে কঠোর ব্যবস্থার দাবি জানিয়েছেন।
পরবর্তী খবরে আছে, সিএর অধীনে সুরক্ষিত উদ্বাস্তু হিন্দু বাঙালিরা, চাইনি সরকারি নির্দেশ। বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালিদের সুরক্ষা দিচ্ছে সংশোধিত নাগরিকত্ব আইন। তাই বিদেশি ট্রাইব্যুনাল থেকে মামলা বাতিলের জন্য সরকার কোনো সিদ্ধান্তের প্রয়োজন নেই। রাজ্য সরকারও কোনো নির্দেশনা জারি করেননি। বৃহস্পতিবার এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে গোর্খা এবং কোচ রাজবংশীদের বিরুদ্ধে চলিত মামলা বিদেশি ট্রাইব্যুনাল থেকে বাতিলের সিদ্ধান্ত আগেই নিয়েছে মন্ত্রিসভায়, জানিয়েছেন তিনি। বাংলাদেশ থেকে আগত নাগরিকদের মামলা আর বেশি বিদেশি বিবেচিত হিন্দু বাঙালিদের ট্রাইব্যুনাল প্রেরণ না করার নির্দেশ আগেই দিয়েছে হেমন্ত সরকার। এবারে বিদেশি ট্রাইব্যুনাল থেকে স্বরাষ্ট্র দফতর বলে দিয়েছে, হিন্দু সহ 6 ধর্মীয় গোষ্ঠী ও লোকেদের বিরুদ্ধে চলিত মামলা আর এগিয়ে নিতে হবে না। আইনি প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে সেই সব মামলা। সিএএ কিংবা সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী সেটা করা হবে। তাই 2014 সালের 31 ডিসেম্বর আগেই আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ভারতে আগত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি ধর্মাবলম্বী লোকেদের মামলাই শুধু বাতিল করা হবে ট্রাইব্যুনাল থেকে। পরবর্তী খবরে আছে, আমেরিকার উপর পাল্টা 50% শুল্ক চাপানোর পরামর্শ থারুরের। রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত থাকলেও চাপানো হবে আরও অনেক নিষেধাজ্ঞা। নিজের অবস্থানে অনড় থেকেই ভারতের উদ্দেশ্যে এমনটাই ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে আমেরিকার এই আচরণের পাল্টা জবাব দেওয়ার জন্য ভারতের যে কড়া অবস্থান নেওয়া দরকার সেই বিষয়ে কেন্দ্র সরকার পরামর্শ দেন কংগ্রেস সাংসদ শশী থারুর। বৃহস্পতিবার তিনি বলেন, আলোচনার মাধ্যমে সমাধান না হলে ট্রাম্পের শুল্ক আগ্রাসনের জবাবে মার্কিন পণ্যের উপর পাল্টা 50% শুল্ক আরোপ করা উচিত ভারতের। গত 31 জুলাই ভারতের উপর 25% শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর সোমবার ফের একবার হুঁশিয়ারি দেন তিনি। তখন ভারতের পক্ষ থেকে ট্রাম্পের নাম না করেই জানিয়ে দেওয়া হয়, ভারতের বিরুদ্ধে এই সিদ্ধান্ত অযৌক্তিক ও অযোগ্য। এমনকি ভারতের সঙ্গে এইরকম বাণিজ্য নীতি নিয়ে ট্রাম্প তার দল রিপাবলিকান পার্টির অন্দরেও সমালোচনার মুখে পড়েন, কিন্তু তাতে আমল না দিয়ে দুদিনই পড়াতেই। ধন্যবাদ বন্ধুরা, আজকে ছিল এগুলোই বিশেষ বিশেষ খবর।